নমস্কার বন্ধুরা, আমি দীপ আর আপনারা দেখছেন the ultimate voice. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো অম্বুবাচী। অম্বুবাচী নিয়ে পৌরাণিক কিছু কাহিনী আছে এবং অনেকে এটার ব্যাপারে জানে না, অনেকে জানলে সেটা স্পষ্টভাবে কথা বলতে চায় না। তো অম্বুবাচী একটা অনুষ্ঠান নয়, এটা একটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ আছে। অর্থাৎ এই প্রকৃতিকেই মা ধরা হয়, এই প্রকৃতি থেকেই সমস্ত জীবের সৃষ্টি, সমস্ত জীবকুল সৃষ্টি, এই প্রকৃতিকেই নারী স্বরূপ দেখা হয়। তো অম্বুবাচীর সাথে মা কামাখ্যা মায়ের একটা পৌরাণিক কাহিনী আছে, সেটা হলো এই তিন দিন মা কামাখ্যা মায়ের ঋতুমতী হন এবং এই তিন দিন সমস্ত পূজা পার্বণ বন্ধ থাকে। কিন্তু এর আধ্যাত্মিক কারণ এবং সামাজিক কারণে কী বোঝাতে চাইছে? এর আধ্যাত্মিক কারণ হলো নারীদের এই তিন দিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই তিন দিনের জন্যই আমার সৃষ্টি, সমস্ত জগৎ সৃষ্টি এবং সমস্ত জীবকুলের সৃষ্টি। তো এটার গুরুত্ব খুবই, কারণ এটাকে পবিত্র হিসেবে মানা হয় এবং আধ্যাত্মিকতা এবং সামাজিক দিক থেকে নারীদের এটা সম্মানের চোখে দেখা উচিত এবং সমস্ত জীবকুলের বা সমস্ত মানুষের এটাকে সম্মানের চোখে দেখা উচিত। ওই কারণের জন্য এই অনুষ্ঠানকে অনুষ্ঠানটাকে পালন করা হয় বা রীতিতে আছে। তো আসুন আমরা এটা পালনের সাথে সাথে এর আধ্যাত্মিক দৃষ্টিকোণটা জানি এবং সমস্ত মাতৃকুল এবং সমস্ত মাতৃদের বা জগৎ এবং প্রকৃতির মাকে শ্রদ্ধা জানাই এবং সম্মান জ্ঞাপন করি। নমস্কার। এটুকু।